তো এইটা স্টিল আমাকে মানে যখন মনে পড়ে তখন আমার স্টিল খারাপ লাগে যে ওই মোমেন্টে এমনটা না হলেও পারতো। কিন্তু আমি যখন সিক্রেট ফাইলস বানানো শুরু করলাম, তোমরা তো ভাবো সিক্রেট ফাইলস মনে হয় কোশ্চেন না, সিক্রেট ফাইলস অনেকে বানাইতেছে এখন এইরকম, তোমরা তো ভাবো কোশ্চেন না। সিক্রেট ফাইলসের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস দেখছি যে একটা কোশ্চেন শুরু হইতে পারে আনকমন প্রশ্ন দিয়ে, তখন তুমি আসলে ঘাবড়ে যাও। একটা কোশ্চেন পেপার শুরু হইতে পারে কমন প্রশ্ন দিয়ে, তখন কিন্তু তোমার পরীক্ষা ভালো হবে। এজন্য আমি স্টুডেন্টদের বলি, তুমি আমার কাছে পড়ো আর না পড়ো, সিক্রেট ফাইলস সলভ করো, এই জিনিসটা কখনোই বাদ দেবা না। কারণ সিক্রেট ফাইলসের মধ্যে আমরা এই কাজটা করছি যে প্রথম কোশ্চেনগুলো পারলে ভালো লাগলে বাকি অনেকগুলো পারা যায়। প্রথমে যখন না পারি, হতেই পারে তোমারও সেম, কিন্তু এই জিনিসটা মাথায় রাখো, প্রথম 10টা প্রশ্নের 8টাই পারতেছো না, এটা হইতে পারে, জাস্ট ভড়কে যাওয়া যাবে না, আগাইতে হবে, আমি পরে আবার ফিরে আসবো। তো আমার ক্ষেত্রে এইটা ঘটছিল। সো আমি পার্সোনালি কখনোই চাই না তোমাদের এটা হোক। শোনো, এই ধরনেরও একটা ঘটনা ঘটছিল। আমরা যখন ছিলাম, আমাদের সাথে কি, হ্যাঁ সাথে মনে হয় একজন সেকেন্ড টাইমার প্রিপারেশন নিচ্ছিল। আমরা যখন প্রিপারেশন নিচ্ছিলাম, আমরা শুনছিলাম এরকম করে যে সে একটা কোচিং সেন্টারে সবসময় টপ করতো, ফিমেল। ওর এত দুর্ভাগ্য দেখো, ওনার 1 নম্বর কোশ্চেনটা পারে নাই, 2 নম্বর কোশ্চেনটা দাগাইছে, 3 নম্বর কোশ্চেন দাগাইছে, 100 নম্বর কোশ্চেন পর্যন্ত দাগায় দেখে তার 99 পর্যন্ত দাগানো হয়েছে। তাহলে পরে যে 100 আছে না, তাহলে 100টা সে ব্লাঙ্ক দেখতেছে, সে ভাবতেছে আচ্ছা ব্লাঙ্ক কেন হলো, আমি তো 100 নম্বরটা দাগাইলাম। সে দেখে 100টা দাগাইছে 99-এর ঘরে, 99 নম্বরটা দাগাইছে 98-এর ঘরে। তাহলে এই ধরনের সিচুয়েশন ঘটতে পারে না পরীক্ষার হলের মধ্যে? তাহলে তোমাকে প্র্যাকটিস শিখতে হবে না? 13 13 13, কোথায় 13, এই 13 13 13, ওকে 13 তো দাগাচ্ছি, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে না? পরীক্ষা মানে কি বেশি জানা না, পরীক্ষা মানে হচ্ছে এক্সাম হলের মধ্যে মাথা ঠান্ডা রেখে গুছিয়ে পরীক্ষা দেওয়া। একটা স্টুডেন্ট কম প্রিপারেশন নিয়েও গুছিয়ে পরীক্ষা দিয়ে ভালো করে, একটা স্টুডেন্ট সব যায় না পরীক্ষা গিয়ে খারাপ করে চলে আসে। আজকে তোমার যে প্রেশার লাগতেছে, খারাপ লাগতেছে, ট্রাস্ট মি, পরীক্ষার হলে গিয়ে শুরুর দিকে খারাপ লাগবে, একটা সময় ভালো লাগবে। আরও একটা কারণ আছে, তোমরা দেখবা মেডিকেলে যখন যাবা, এটা আলাদা একটা এনভায়রনমেন্ট, তোমার সামনে যারা গার্ড দিবে সবাই ডক্টর, বিসিএস টিসিএস করে ফেলছে, টিচার, লেকচারার, তোমার সামনে অনেকে আছে, কেউ কারোর সাথে কথা বলতেছে না, কারণ কারোর সেটের সাথে কারোর সেট মেলে না। তো পরীক্ষার হলে গিয়ে আলাদা একটা এনভায়রনমেন্ট পাবা, এই এনভায়রনমেন্টে গিয়ে যেন কখনো ক্র্যাশ করা যাবে না। মনে রাখবা, ওই হলের মধ্যে যদি কেউ চান্স পায় সেটা তুমি পাবা, ওই এক্সাম পুরো কেন্দ্রের মধ্যে যদি কেউ ভালো করে সেটা তুমি করবা। জাস্ট মাথাটা ঠান্ডা করতে হবে, এই ধরনের একটা ফিল রাখতে হবে যে না হইলে না হবে, পরীক্ষা দিতে আসছি, ঠান্ডা মাথায় দিতে আসছি, সৃষ্টিকর্তা আমার জন্য কিছু না কিছুটা লিখে রাখছে, সে আমি তো সেখানে যাবই, না থাকলে হইল না, আর হইলে খুব যেন ভালো হয়। মাথা ঠান্ডা, এক্সপেকটেশন মিনিমাম, পারফরমেন্স একবার হায়ার দিতে হবে।
তো রেশিও যদি ঠিকঠাক না রাখতে পারো, ক্র্যাশ করার পসিবিলিটিস আছে। সো এটা ছিল আমার লাইফের একটা বড় লেসন, যে পরীক্ষার খাতায় যদি, পরীক্ষার কোশ্চেন পেপারে যদি র্যান্ডম নাম কোশ্চেন দিয়ে শুরু হয়ে যায়, এটা একটা স্টুডেন্টকে ধসায় দিতে পারে। প্লিজ ধসায় পড়লো না। মনে।